লোকসভা নির্বাচনের আগে আবারও সিপিএম এর ভাঙন। জানা গেছে, বাতানলে এলাকার দাপটে সিপিএম নেতা রাজকুমার শেখ তিনি যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে। পাশাপাশি গত পঞ্চায়েত নির্বাচনে নির্দল থেকে প্রার্থী হয়েছিলেন এরকম তিনজন সহ আরও অন্য 100 জনের মতো কর্মী তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করে। তাদের হাতে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা তুলে দেন হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান স্বপন নন্দী, ব্লক সভাপতি শম্ভুনাথ বেড়া, পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার। জানা গেছে, দীপক সাঁতরা, উত্তম বাগ এবং অভিজিৎ ঘোষ এরা সকলেই এবারে আরামবাগ ব্লকের বাতানল পঞ্চায়েত থেকে নির্দলের টিকিটে নির্বাচনে দাঁড়িয়েছিলেন। মুখ্যমন্ত্রীর উন্নয়ন দেখে পুনরায় তৃণমূলে যোগ দিলেন শুক্রবার হুগলির আরামবাগের বাতানল অঞ্চলের তেলুয়া গ্রামে। এদিনের যোগদান প্রসঙ্গে কি জানাচ্ছেন বিস্তারিত রইল আপনাদের জন্য নিউজ Bangla Disha.
আপনারা জানেন যে আমাদের বাতানল অঞ্চলের তিনজন আমাদের দলেরই ছিল, তারা নির্দল হয়ে ক্যান্ডিডেট হয়েছিল। দীপক সাঁতরা, উত্তম বাগ, অভিজিৎ ঘোষ। এরা আজকে আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের ব্লকের সভাপতি শম্ভুনাথ বেড়া ছিল, কৃষ্ণচন্দ্র সাঁতরা ছিলেন, আমাদের শিশির সরকার ছিলেন, আরও ওই এলাকার প্রধান আমাদের দিলীপ রায়। আচ্ছা, ওখানে এখন সভাপতির দায়িত্বে আছেন আমাদের শহীদ থেকে আরম্ভ করে নির্মাল্য ছিল আমাদের বাতানল পঞ্চায়েতের উপপ্রধান সহ আমাদের বাতানল অঞ্চল কমিটির সমস্ত সদস্যরা ছিল। তাদের উপস্থিতিতে ওরা প্রচুর মানুষ নিয়ে আজকে আমাদের তৃণমূল কংগ্রেসে জয়েন করলো। আর CPIM থেকে রাজকুমার সিং ও জয়েন করেছে, ওর সাথে 20টি পরিবার জয়েন করেছে বাতানল অঞ্চলে তেলুয়া গ্রাম থেকে আজকে।
আজকে আমাদের বাতানল অঞ্চলে প্রচার ছিল, সেই মন্দিরে পুজো দিয়ে প্রচার সেরে তেলুয়া গ্রামে যে তিনজন নির্দল প্রার্থী ছিল তারা আজকে তৃণমূল কংগ্রেসে এলো। 100 জনের মতো পরিবার তৃণমূল কংগ্রেসে যোগ দিল। এছাড়াও সিপিএমের একজন, সেও আজকে 20টা পরিবার নিয়ে আজকে একসঙ্গে আমাদের তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছে।
কোন কোন দল যোগ দিল?
নির্দল থেকে নির্দলে পঞ্চায়েতের সদস্য তিনজন আর একজন সিপিএমের বহু পুরানো একজন একদম প্রথম সারির সিপিএম নেতা, সেও আজকে দলে যোগ দিয়েছে।
কি নাম ওনার?
তার নাম হচ্ছে সিপিএম থেকে যে এসছে রাজকুমার সিট।
আর নির্দল থেকে যারা এসছে?
নির্দলে আছে দীপক সাঁতরা, উত্তম বাগ অভিজিৎ ঘোষ, এরা তিনজনই পঞ্চায়েতের সদস্য।
কোন অঞ্চল থেকে যোগদান করেছে?
বাতানল অঞ্চল।
শুনুন, যত নির্বাচনের দিন এগিয়ে আসছে ততই কিন্তু দিন জনগণ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের দিকে ঝুঁকে যাচ্ছে। তার প্রমাণ আজকে বাতানল অঞ্চলে তেলুয়া গ্রাম থেকে তিনটে পরিবারের সাথে সাথে প্রায় 100 জন যোগদান করেছে, যেমন দীপক সাঁতরা, উত্তম বাগ, অভিজিৎ ঘোষ। ওরা নির্দল ছিল, ঘোষ, ওরা নির্দল ছিল এবং তারা ভুল ভুল বুঝতে পেরেছে যে যে উন্নয়ন দিদি করছেন, অন্য কোনো দলে গেলে বা নির্দল হিসেবে থাকলে জনগণের কোনো সেবা করা যাবে না, জনগণের উপকার করা যাবে না। আর রাজনীতিটাই তো একটা জনগণের সেবা করার জন্যই রাজনীতিতে আছে, তো সেটা অনুভব করেছে, যার জন্য।
আমি আরামবাগ লোকসভা কেন্দ্রের প্রার্থী মিতালি বাগ। আমি সমগ্র আরামবাগ লোকসভা কেন্দ্রের বাসীদের কাছে একটাই আবেদন করব, আপনারা আমাকে দুহাত ভরে আশীর্বাদ করুন এবং বিপুল ভোটে জয়লাভ করুন, যেটা মাননীয় মুখ্যমন্ত্রীর হাতকে আমরা শক্ত করে দিল্লির মসনদে দিদিকে যাতে আমরা বসাতে পারি, সেই আশীর্বাদটা আপনারা করবেন।